নতুন দিনের নতুন বছর পালন করোনা ভাই happy new year, happy new year, happy new year, পালন করোনা ভাই হ্যাপি নিউ ইয়ার। নতুন দিনের নতুন বছর পালন করোনা ভাই happy new year, happy new year, happy new year, পালন করোনা ভাই হ্যাপি নিউ ইয়ার। 24 সাল পেরিয়ে গেল, 25 সাল শুরু হলো। 24 সাল পেরিয়ে গেল, 25 সাল শুরু হলো। রাত 12টার পর রঙের খেলা, পালন করোনা ভাই হোলি মেলা। রাত 12টার পর রঙের খেলা, পালন করোনা ভাই হোলি মেলা। সব কিছু ভুলে যাও, শান্তি খুঁজে নাও। সব কিছু ভুলে যাও, শান্তি খুঁজে নাও। নতুনভাবে জীবন চালাও এবার। পালন করোনা ভাই happy new year, happy new year, happy new year, পালন করোনা ভাই হ্যাপি নিউ ইয়ার। 25 সাল তুমি এগিয়ে যাও, নতুন দিনের সূচনা দেখাও। 25 সাল তুমি এগিয়ে যাও, নতুন দিনের সূচনা দেখাও। সারা বাংলার মুখে মুখে তোমার কথা, সারা বাংলার মুখে মুখে তোমার কথা ছড়িয়ে পড়েছে নতুন দিনের সূচনায় আবার। পালন করোনা ভাই happy new year, happy new year, happy new year, পালন করোনা ভাই হ্যাপি নিউ ইয়ার। নতুন দিনের নতুন বছর পালন করোনা ভাই happy new year, happy new year, happy new year, পালন করোনা ভাই happy new year, happy new year, happy new year, পালন করোনা ভাই হ্যাপি নিউ ইয়ার।